Welcome back to my channel. আমি Sulekha Soren, Sulekha Soren চ্যানেলে সকল বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, এখন বাজে সকাল ছটা। তো সবাইকে জানাই গুড মর্নিং। আজকের ব্লগ ভিডিওটি হলো যে আমাকে একজন ইউটিউবার রিকোয়েস্ট করেছিল যে তুমি সকাল থেকে রাত ঘুমানোর পর্যন্ত তুমি সারাদিন কী কী করো আর কীভাবে কাটাও, সেই ভিডিওটা তোমার দেখতে চাই। তো আমি এর আগের ভিডিওতে শেয়ার করেছিলাম বিকাল চারটা থেকে রাত ঘুমানোর পর্যন্ত, তো তোমরা সবাই অবশ্যই দেখেছো। তো আজকের ভিডিওটি হলো আমি সকাল থেকে দুপুর পর্যন্ত কে কী কাজ করি আর কীভাবে কাটাই, তো তার রিকোয়েস্ট আমি রেখেছি। তো বন্ধুরা, তোমরা সাথে থেকো, সঙ্গে থেকো। সেই ইউটিউবারটাকে আর তার নাম আমি অবশ্যই বলবো। তো বন্ধুরা, আমি প্রথমে ঘুম থেকে উঠে নিজে ফ্রেশ হয়ে ব্রাশ করে মুখ ধুয়ে আমি এখন বেসিন পরিষ্কার করছি। তো বন্ধুরা, যেটা আমাদের রোজের কাজ থেকে ঘুম থেকে উঠে বিছানা গুছানো, তো আমি বিছানাটাকে সুন্দরভাবে টান টান করে গুছিয়ে নিয়েছি। আর আমার ছেলেটা বিছানার মধ্যে উঠে এখন বিছানাগুলোকে এলোমেলো করবে। আমার ছেলেও আমার সাথে অনেকক্ষণই ঘুম থেকে উঠেছে। কোনো কোনো দিন তাড়াতাড়ি উঠে, আবার কোনো কোনো দিন লেট করে উঠে। তো দেখো বন্ধুরা, আমি এদিকে বোতলে জল ভরে রেডি করে নিয়েছি। তারপরে আমি এখন ছেলের খাবার বানাবো আর আমি আমার জন্য চা করব। তো বন্ধুরা দেখো, আমি আমার ছেলের জন্য এদিকে দুধ গরম করছি, দুধ আলা সকালে দিয়ে যায়। আর আমার জন্য আমি এখানে চা গরম করছি, কারণ আমার বর সকালে উঠে ডিউটিতে চলে যায়, তো সেই চা করে গিয়েছিলো, তো সেটাই আমি গরম করছি। তো দেখো, এখানে আমি আমার ছেলেকে দিয়েছি দুধ কমপ্লেন, আর আমি নিয়েছি নন্তা বিস্কুটের সাথে চা, কারণ আমার নন্তা বিস্কুট খুব প্রিয়, মিষ্টি বিস্কুট একদম আমার ভালো লাগে না। এরপরে চলে আসলাম রান্না করতে, দুপুরের রান্না। আজকে আমি দুপুরের জন্য রান্না করছি ডাল আর আলু দিয়ে পুঁই শাকের চচ্চড়ি, আমের চাটনি, কলা ভাজা। আজকে আমি নিরামিষ করছি। তো এই হলো আমাদের আজকে দুপুরের রান্না। আমার সব রান্না কমপ্লিট। এরপরে আমি আসলাম গ্যাসের ওভেন পরিষ্কার করতে। তো রান্নাঘরগুলো পরিষ্কার করব, তো তোমরা ভিডিওটি দেখতে থাকো। রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেছে আমার। এখন আমি বাসনগুলো মাজবো।
আমার বাসন মাজা কমপ্লিট হলো। এখন আমি চলে আসলাম ছাদে। তো ছাদের আমি চারিদিকে তোমাদেরকে দৃশ্যটা দেখাই। এখন আমার কাজ হলো, আমি তিনতলায় চলে এসেছি। তিনতলা থেকে আমি এখন ঝাড় দিতে দিতে দুতলা, তারপরে নিচের তলায় চলে যাব। তারপরে আমার ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেলে তারপরে আমি ঘর মুছবো। তো বন্ধুরা, তিনতলায় আছি এখন। আমি তিনতলা থেকে ঝাড় দিচ্ছি। আর আমি কিন্তু ঝাড় দেওয়ার সময় মাস্ক পরে ঝাড় দিই, কারণ ধুলোবালি তো একটু উড়বেই ঝাড় দিলে। তখন আমার ধুলোবালি নাকে ঢুকলে তখন আমার সর্দি লেগে যাবে, আর অ্যালার্জি আছে ধুলোবালিতে, তখন শ্বাসকষ্ট আমার শুরু হবে। আমার তিনতলা ঝাড়ু দেওয়া হয়ে গেছে। এখন আমি চলে এসেছি দুতলায়। দুতলায় আমার তিনটে রুম, ডাইনিং রুম আর রান্নাঘরগুলো আমি ঝাড় দেবো। আমার কিন্তু সব ঘর তিনতলা থেকে নিচের তলায় আমার কিন্তু ঝাড় দেওয়া কমপ্লিট। এখন চলে আসলাম ঘরগুলো মুছতে। আমার কিন্তু তিনতলা ঘর মোছা হয়ে গেছে। এখন আমি সিঁড়িগুলো মুছছি। এভাবে করে মুছতে মুছতে আমি দুতলা তিনতলায় পুরো ঘর মুছে আমি কমপ্লিট করব। আমি কিন্তু তিনতলার মোছানোটা আর দেখালাম না, সেটা দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি এখন চলে আসলাম দুতলায়। দুতলাতে আমার তিনটে রুম, রান্নাঘর, ডাইনিং রুম মুছবো। আমার দোতলাতে তিনটে রুম, রান্নাঘর মোছা হয়ে গেছে। এখন আমি মুছছি ডাইনিং রুম। তো বন্ধুরা, আমার তিনতলা, দুতলায় আর নিচের তলায় তিনটে রুম কিন্তু মোছা কমপ্লিট, রান্নাঘরও মোছা কমপ্লিট। এখন আমি মুছছি ডাইনিং রুমটা। ডাইনিং রুমটা মুছলে কিন্তু আমার মোছা কমপ্লিট। তো বন্ধুরা দেখো, আমি কিন্তু মুছেছি, তার উপর দিয়ে আমার ছেলে হেঁটে হেঁটে আসছে। তাকে আমি বলছি, বাবা তুমি পড়ে যাবে, তুমি এক জায়গায় বসে থাকো, বাচ্চা মানুষ তো শুনবে না।
এরপরে আবারও চলে আসলাম ছাদে। ছাদগুলোকে আমি এখন ঝাড় দিয়ে সারাপ জল দিয়ে পরিষ্কার করি। তো ছাদটা মাঝে মাঝে এইভাবে ঝাড় দিয়ে সারাপ জল দিয়ে পরিষ্কার করি। রোজ দিন হয়ে ওঠে না, রোজ দিন পারা যায় না। আমার কিন্তু ছাদ পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমি কাপড়গুলোকে কেচে নেব। আমার কাপড় কাচা, স্নান করা কমপ্লিট, আর ছেলেকেও স্নান করিয়ে দিয়েছি অনেকক্ষণেই। তো বন্ধুরা এখন বাজে একটা। তো এখন আমরা দুপুরের লাঞ্চ করব। তো তোমাদেরকে তো আজকের মেনুটা তো দেখিয়েছি, তো আরেকবার তোমাদেরকে দেখিয়ে দিই। তো বন্ধুরা দেখো এখানে ডাল আছে, কলা ভাজা আর পুঁই শাক আলু দিয়ে চচ্চড়ি, আর আমি আমের চাটনি করেছি আজকে। আজকে কিন্তু সব নিরামিষ। আমাকে এক ইউটিউবার ভাই রিকোয়েস্ট করেছিল যে দিদি আমি তোমার ভিডিও সকাল থেকে তুমি রাত ঘুমানোর পর্যন্ত কিভাবে সারাটা দিন কাটাও আর কী কী কাজ করো সেই ভিডিও তোমার দেখতে চাই। তো বন্ধুরা সকাল থেকে রাত ঘুমানোর পর্যন্ত যদি ভিডিওটা করি আর সেই ভিডিওটা যদি ছাড়ি তাহলে সেই ভিডিওটা তো অনেক বড় হয়ে যাবে। তার জন্য আমি এর আগের ভিডিওতে শেয়ার করেছিলাম বিকেল চারটা থেকে রাত ঘুমানোর পর্যন্ত আমি কিভাবে কাটাই আর আমি কি কি করি, তো তোমরা দেখেছো। তো আজকের ভিডিওটি হলো আমি সকাল থেকে দুপুর পর্যন্ত কি কি করি সেই ভিডিওটা আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। তো যে ভাইটা আমাকে তিন মাস আগে থেকে রিকোয়েস্ট করতো, তো তাকে আমি কথা দিয়েছিলাম ভাই আমি তোর কথা রাখবো। তো সেই ভাইটার নাম হলো, তাকে আমি সোনা ভাই বলে ডাকি, আমার ভাই বলে ডাকি, তার নাম হলো ডাব্লু বি মাওয়ালি। সেই হলো আমার সোনা ভাই, তাকে তোমরা সবাই চেনো। তো ভাই তোমাকে অনেক অনেক thank you, অনেক অনেক ভালোবাসা এই রিকোয়েস্ট করার জন্য, আর তোমার স্বপ্ন পূরণ করেছি। তো ভাই তোমাকে অনেক অনেক চুমু। তো বন্ধুরা এখন চলে আসলাম ঘুমোতে। তো এখন তো ঘুমাবো না, যেহেতু ছেলে তো ঘুমাবে না, ছেলের সাথে সারাদিন কাটাতে হবে। আর যাদের ভিডিও দেখা বাকি আছে তাদের ভিডিওগুলো দেখব। তো বন্ধুরা আমার আজকের ভিডিওটি কেমন হয়েছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, সঙ্গে থেকো। আবার তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে দেখা হবে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো, নিজেদের খেয়াল রাখো। টাটা, বাই বন্ধুরা।